মাই রেডি? হ্যাঁ কমপ্লিট? চলো তাহলে। তাহলে মার ভাই থাকলো বাড়িতে। মাহি মাকে আর ভাইকে নিয়ে যাচ্ছে না? মায়ের মুখটা দেখা কেমন?
মা ঠান্ডা লেগেছে, ভাইয়ের ঠান্ডা লেগেছে।
ভরে দাও ওরকম করে তখন মুশকিল হবে গো,
না ভরা হবে না, বেঁধে থাক,
থাকবে এরকম করে। রেডি? চল তাহলে গাড়িটা বাই কর। হাই বন্ধুরা, গুড আফটারনুন সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। আর নতুন একটা নিউ একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ব্লগটা হচ্ছে যে আমার তখন পায়ে প্রবলেম, লিগামেন্টের প্রবলেম, তোমরা তো ভালো করে অনেকেই জানো। তো এমনিতে এখন কমেনি এখনও পর্যন্ত, এখনও মানে ব্যথা আছে, আর দিনকে দিন মনে হচ্ছে বাড়ছে। তো খুব প্রবলেম হচ্ছে, হাঁটা চলাফেরা যাওয়া আসা খুবই প্রবলেম হচ্ছে। ওই জন্যে আবার ডাক্তার দেখাতে যাচ্ছি। তো বাসে তো যেতে পারবো না, আর আমাকে একা যেতে হবে। তো ওই জন্যে ভাই এসছে সিউড়ি থেকে, তোমরা দেখতে পাচ্ছ ও গাড়ি নিয়ে এসছে। আর দুদিন আগে এসেছে, যেদিন 1 মিলিয়ন ফলোয়ার পূর্ণ হলো আমার ফেসবুকে, সেদিনই এসছে। তো আজকে আমরা যাচ্ছি আর কি সিউড়ি ডাক্তার দেখাতে। তো আমি আর মাহি যাচ্ছি। এখানে মাহি রেডি হয়ে গিয়েছে। আর তুমি চশমা পরে নিয়েছো? ও, আর মামন আর বাবু মা বাবারা বাড়িতে থাকছে। মামন তো যাবো যাবো করছিল, মামনকে নিয়ে যাবো না বলে মামনের এখন মুখটা দেখতে পাচ্ছ ওই। তো মামন তোকে বন্ধুরা তোমার সঙ্গে দেখো। 11টার সময় বেরোবো বেরোবো করছিলি রে, কটা বাজলো দেখ?
হুম। একটা।
1টা বেজে গেল। তো একটার সময় আরেকদিকে মা, মানে মাকে বলে রেখে দিয়েছে মামা রানা যে আমরা 12টার সময় ঢুকে যাবো আর কি। আর বেরোতে 1টা বেজে গেল। আর মা তো রান্না বান্না করে বোধহয় রেডি করে রেখে দিয়েছে নাকি?
হ্যাঁ।
আর এইখানে মামন তো রান্না করলো না, কেন মা বলে রেখে দিয়েছে যে রান্না করবো তাড়াতাড়ি চলে আসিস। তো আমাদের লেট হয়ে গেল, কেন মাহি স্কুল গেছিলো, ও তো 10:30টার সময় এলো, আর আমাদের লেট হয়ে গেল। এই যে যে ক্যামেরা ধরে আছে ভাই, ও চুল কাটতে দাড়ি কাটতে লেট করে দিল। তো এখনই বেরোবো। মাহি রেডি?
ভুলে গেল।
খুলে গেল, মামাকে বলো বেঁধে দিতে। এটা আর লেয় নাকি রে?
এটা নিতে লাগবে না গরমে।
যা আমাকে একবার দাও। এ সো বাবালে, মাকে জ্বালাতন করবে না, হ্যাঁ কান্নাকাটি করবে না। মা এমনিতে এখন মুখটা ই হয়ে আছে, যাবে।
বাবা আমার সোনা বাবাটা তো। মামন যাবে? হ্যাঁ চলো। ওকে এখনই তো বলা হয়নি, এখন চলে যাবে। কিন্তু গাড়ি ছোট নয়, আর গাড়িতে সবাই মিলে হবে না, না নাহলে তো নিয়ে যাওয়া হতো।
হুম, এটাই আর কি।
আর আমি যদি চালাতে পারতাম আর এই গাড়ি যদি নিয়ে যেতাম তাহলে হয়ে যেত। কিন্তু রানা চালাবে, রানাকে জিজ্ঞেস করো যদি হয়, পারবি?
যে ওই গাড়িটা পারবো না আমি, হ্যান্ডেল জাম, গিয়ার বক্স খানি সমস্যা আছে, ওইটা সামালতে পারবো না
না না ওইটাই তোদের গাড়িটাই, তাহলে ছোট গাড়ি যে। চলো তাহলে রেডি।
মামা, তুমি সেদিন এসেছিলে তো আমি চালিয়ে যাচ্ছিলে, তাহলে তুমি ওই গাড়িতে চালাতে পারছো না কেন?
মামা। ওটা পারবো, এত জনকে নিয়ে পারবো না।
সেইটাই হচ্ছে কথা। আমার বাবা, আমায় বাবা, আমায় বাবা,
একাই পারবে?
একা আমি তিনজনতে চলে যাবো, আর ব্যাগ থাকবে, শিবম থাকবে, বেশ।
আমায় বাবা। তো মামন ভাতে চাল দিচ্ছে, কেননা ওইখানে দেখতে পাচ্ছ ভাই নিয়ে আছে বাবুকে, এখানে মা, এখানে সোনামা এখন খেলতে লেগেছে। মজা লাগছে লাই? বাহ, তাহলে তুমি খেলো, তাহলে তোমাকে যেতে হবে না কেন? আর বন্ধুরা মানে আমি যেইখানে যাবো না কেন মাহি মানে পিছন ছাড়ে না আর কি। তো ওর তো ক্লাস এখন, স্কুল তো এখন ছুটি আছে শনি রবিবার, ওই জন্যে যাচ্ছে। আর চলে আসবো, কীবারে চলে আসবো? রবিবারে চলে আসবো সকালে, রবিবারে ডাক্তার দেখিয়ে চলে আসবো।
তুমি হেলমেট ধর।
হেলমেট পরবি, ঠিক আছে?
হ্যাঁ
তো আমার জন্য একটা হেলমেট কিনতে।
দাঁড়া দাদুকে প্রণাম করে আসি। বাবা আসছে।
বাবা, আমার জন্য একটা হেলমেট কিনতে।
ব্যাগটা লে, ওইখানটা যাচ্ছি লিচ্ছি ব্যাগটা। আমা আসছি গো।
হ্যাঁ, আসছি।
হ্যাঁ মামন ভালো থেকো তাহলে। হ্যাঁ আর ওই ওষুধগুলো খেয়েও, ঠিক আছে? যে ওষুধগুলো এনে দিয়েছে খেয়েও, তিনটে ওষুধ দিয়েছে।
না ধরো বাবা।
আসছে, ওষুধটা ভুলে গিয়েছো?
হ্যাঁ
এ মামন আমার একটু মলমটা
আমি জানি কোথায় রেখেছ।
এইখানে তো আছে, এই যে সাথে তো এই বিরাসের এখানে দেখা আছে, দেখা তোলা দেখা।
বাবা, আমার ওষুধ, তোর ওষুধ
হ্যাঁ তোমার ওষুধ লাগবে না,
ঠিক আছে বাবা, কি বলছে পেলাম।
তোমার ওষুধ লাগবে না। ব্যাগটা আমাকে বলবো, মাহির মধ্যেখানে বসবি, পেলি? দে। হ্যাঁ এই ওখানে ভরে দে, ওই সামনের কানটা তো ভরে দে, নিয়ে লাগিয়ে দে। এই দে, এই দে, এই দে, ব্যাগে ভর না, ব্যাগে ভর। হ্যাঁ ওইখানটা ভরে দে, কেন মলমটা নিতে হবে, গরম জল আর মলমটা নিতে হবে।
চলে গেছে।
না, ঠিকই আছে।
লা এটা তোর কোথায় লাগবে লাগা, আমাকে তাহলে এইটাতে ব্যাগটাতে পিছনে লাগাই। হ্যাঁ সেদিন তাহলে দিয়ে দেবে। মসুরি কলাই ভুলি না, না ব্যাগে জায়গা নেই আজকে, সেদিন নিয়ে নিবি।
হ্যাঁ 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 হ্যাঁ
তোর তো ব্যাগটা থেকে গেছে, তোদের তো মুসুরি কলাই মালাই কিছু নাই লাই।
না লাগায় নাকি।
সেটাই। দে মাই চাপ চাপ, মধ্যখানে চাপ, মধ্যখানে চাপো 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 চাপো, হ্যাঁ চাপো, তারপরে আমি লাস্টে চাপবো। ঘড়ি মানি ব্যাগ ও লাফায় চালায়,
হ্যাঁ
ছাড় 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 ছাড়,
বড় হলে ওকে নিয়ে চলে যাওয়া হতো।
দিদিকে ধরো, দিদিকে ধরো।
ও বাবালে বাবালে বাবালে,
এই বাবা রে, এখন ধরেছি দেখ দেখিনি।
টাটা বাবু টাটা। বাবা হাসি থাকে কেন? হ্যাঁ একটু চল, একটু, হ্যাঁ একটু চল। বাবা রে বাবা রে,
টাটা।
ঠিক আছে আসছি, টাটা বাবু।
আসছে
হ্যাঁ চল,
ভালো করে যা, আস্তে আস্তে চালাস।
হ্যাঁ বাবু টাটা।
টাটা বাবু
টাটা ভাই।
টাটা।
বুঝলা, ট্রেন অনেক ফায়দা।
হ্যাঁ।